হ্যালো এভরিওয়ান, তো আমরা ভিডিও আজকের পর থেকে কিছু ইনফরমেটিভ ভিডিও ছাড়বো। মানে আমাদের ফিটনেস পয়েন্টের যে ইউটিউব চ্যানেল ছিল সেটাতে আমরা কন্টিনিউ করব। অনেক দিন পর আমরা আবার ফিরে এসেছি, ঠিক আছে, এবং এটা কন্টিনিউ আমরা রাখবো। তা ওয়েট স্কোয়াট মানে বিগিনার্স যারা ওয়েট স্কোয়াট করবে তারা কিভাবে ওয়েট স্কোয়াটটা প্রথম থেকে শুরু করতে পারে সে এই ভিডিওটার ভিতর সম্পূর্ণ দেখানো থাকবে। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের ভিডিওটাই সহযোগিতা করছে এই যে আমাদের জিমেরই একটা মেম্বার, এই যে আমাদের রুবি। দেখো ভিডিওটা তোমরা কন্টিনিউ ওয়েট স্কোয়াট কিভাবে করে তো করলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে।
তো বন্ধুরা, ওয়েট স্কোয়াট করার জন্য প্রথমে তো তোমাকে বেসিক কিছু স্ট্রেচিং করে নিতে হবে যাতে তুমি চোট মুক্ত থাকো। তার জন্য তোমাকে কিছু স্ট্রেচিং একটু সময় ধরে 5 থেকে 7 মিনিট পর্যন্ত করে নিতে হবে, তারপর তুমি ওয়েট স্কোয়াট শুরু করতে পারো।
তো তোমাদের প্রথমে বুঝে নিতে হবে যে বারের পজিশান কী লেভেলে থাকবে এবং সেটাকে বার থেকে আমার হাতের মাপটা কতটা চওড়া হবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো বারটাকে সঠিক পজিশনে হোল্ড করানো। তার মানে ঘাড়ের খুব একটা বেশি উঁচুতে না, একটু নিচু করে রাখবে, তাতে কি হবে, চোট মুক্ত থাকবে তোমরা। ওয়েট র্যাক থেকে 2 স্টেপ পিছিয়ে এসে তোমাদের পায়ের পজিশন রেডি করতে হবে। পায়ের পজিশনটা থাকবে শোল্ডারের একটু বাইরের দিকে। এইবার তোমরা মনোযোগ দেবে রেঞ্জ অফ মোশনের দিকে। মোশন একটু স্লো থাকবে সব সময়ের জন্যই, তাতে বডি ব্যালেন্স খুব সুন্দর হবে আর তোমরা মাসেলটাকে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবে, যাতে তোমার টোটাল ফর্মটাই অনেক সুন্দর দেখতে লাগবে। ওয়েট স্কোয়াট তোমরা 3 থেকে 4টে সেটস এবং 10 থেকে 12 রিপস পর্যন্ত তোমরা করতে পারো। এবার কারো কারো প্রয়োজনের অনুযায়ী কম বেশি করা যায়। কোনো কোনো ক্ষেত্রে যদি মনে হয় ওয়েট স্কোয়াট করার সময় তোমার রেঞ্জ একদমই কমে গেছে বা তুমি বেশি নিচে পর্যন্ত নামতে পারছো না, তা সে জায়গা থেকে তোমাদেরকে এরকম ছোট দুটো প্লেট বা উঁচু কোনো যা কিছু হোক সেটার উপর তোমাদের গোড়ালি দিয়ে তোমরা একটু রেঞ্জটাকে বাড়ানোর চেষ্টা করবে এবং এই অবস্থাতেও তোমরা ওয়েট স্কোয়াট করতে পারো, তাতে তোমার অনেকটা হেল্প হবে এবং সাথে তোমাদের হ্যামস্ট্রিং এবং কোয়াডসের স্ট্রেচিং খুব ভালো মতো করতে হবে। তো সেই জায়গা থেকে তোমার রেঞ্জটা অনেকটাই বেড়ে যাবে কন্টিনিউ করার পর। তো thank you সবাইকে বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্যে। নেক্সট ভিডিওর জন্যে অপেক্ষা করো।